আগস্ট যে প্রেস ক্লাবে পূর্ব নির্ধারিত যে আজকের প্রোগ্রাম, সেটিতে আমরা এসেছি এবং আপনারা দেখতে পেরেছেন যে সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারীরা এসে আজকে একটি জনস্রোত এখানে বইছে। আমরা আসলেই আমরা প্রেস ক্লাবে আসার যে মূল যে উদ্দেশ্য, সেটি হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বঞ্চনা, তাদের প্রতি যে শোষণ এবং তাদের যে আর্থিক ক্ষেত্রে যে বৈষম্য, সেটির জন্য আমরা আজকে দাঁড়িয়েছি। আপনি জানেন হয়তো যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বাংলাদেশের প্রেক্ষাপটে 97% যে শিক্ষাক্ষেত্রে তাদের কিন্তু অবদান রয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, একই সিলেবাস, একই কারিকুলাম, একই জাতীয় স্কেলে বেতন থাকার পরও সরকারি এবং বেসরকারি শিক্ষকদের বিভিন্ন ক্ষেত্রে পাহাড়সম বৈষম্য বিদ্যমান। যেখানে সরকারিরা 45% বা তার উপরে ভাতা পাচ্ছে বাড়ি ভাড়া হিসাবে, সেখানে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র 1000 টাকা সর্বস্তরে মাত্র ভাতা পাচ্ছি। 1000 টাকা দিয়ে এই 2025 সালে এসে একটি বস্তির ভেতরে ছোট্ট একটা কুড়ে ঘরও কিন্তু পাওয়া সম্ভব। ভুক্ত শিক্ষক কর্মচারীরা জেগে উঠেছে, তাদের যৌক্তিক দাবি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, শান্তি বিনোদন ভাতা সরকারি নিয়মে করে দিন। শুধু তাই নয়, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা দিন।
আমি।